এই মহাসাগরে এমন কিছু প্রাণী থাকে ভয়ঙ্কর, যাদের চোখ নেই কিন্তু আলো আছে, কিন্তু তাদের মধ্যে ভয়ও ঢুকে আছে। আর এই মহাসাগরের নিচেই গর্ত পৃথিবীর সবথেকে বড়, যেটি একবার যদি বিস্ফোরিত হয় তাহলে গোটা পৃথিবী কাঁপবে। এই হলো প্রশান্ত মহাসাগর, পৃথিবীর সবচেয়ে ভয়ানক জলরাশি। এটি পৃথিবীর সবথেকে গভীরতম মহাসাগর, যা প্রশান্ত মহাসাগর, যেটি পৃথিবীর প্রায় 1/3 অংশ জুড়ে শুধুই প্রশান্ত মহাসাগর নামে পরিচিত। মারিয়ানা ট্রেঞ্চ এর কথা তোমরা প্রায় অনেকেই জানো, যা পৃথিবীর সবথেকে গভীরতম জায়গা, যার মিটার 10,984, প্রায় একটি মাউন্ট এভারেস্ট আরাম করে সে খেয়ে নিতে পারবে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ডুবে যাওয়া জাহাজ আজও সেখানে খুঁজে পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেলের প্রসঙ্গ আনো, যেটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। বিজ্ঞানীরা এখনো অনেক জায়গায় এক্সপ্লোর করতে পারেনি। প্যাসিফিক রিংস অফ ফায়ার, যা দুনিয়ার 75% আগ্নেয়গিরি এই মহাসাগরের বৃত্তের মধ্যে রয়েছে। 2008 সালের সুনামি, 2011 সালের জাপানের ভূমিকম্প, সব কিন্তু এই অঞ্চল থেকেই আবিষ্কৃত হয়েছে। ভয়ঙ্কর ও এই মহাসাগর সুন্দর কতটা আমাদের বিপদের মুখে ফেলতে পারে, তোমরা সেটা জানো কি? আমরা মহাকাশে চাঁদে গিয়েছি, কিন্তু এই মহাসাগরের গভীরে কিন্তু আমরা যেতে পারিনি এখনো। প্রশান্ত মহাসাগর শুধু একটি মহাসাগর নয়, এটি চলমান গতির রহস্য। তোমরা যদি প্রশান্ত মহাসাগর নিয়ে কিছু বিস্তারিত জানো তাহলে কমেন্টে লিখে জানাও, ও ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে লিখে জানাতে পারো তোমাদের মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন ও বন্ধুদের শেয়ার করতে পারেন।